নমস্কার, Krishnokoli-র একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। দেখো মণি ঘুম থেকে উঠে দাঁড়িয়ে আছে, আর বিভু তো ওঠেইনি এখনো ঘুম থেকে। আজ বাড়িতে নারায়ণ পুজো, তাই মা সব জোগাড় যন্ত্র করেছে। দেখি আমি তাড়াতাড়ি আলপনাটা দিয়ে দিই। এই যে আমার আলপনা দেওয়া হয়ে গেছে, বাইরে বাইরে একটা একটা দিলাম, না হলে দুই ভাই বোনে আলপনা নিয়েই খেলা করে গোটা বাড়ি সাদা বানিয়ে দেবে, সেই জন্য অল্পই একটু দিয়েছি। এই যে আমাদের এটা তুলসীতলা শিব মন্দির। যাই এবার তাড়াতাড়ি ফলগুলো কেটে নিই। আমার ফল কাটা হয়ে গিয়েছে, তারপরে আমি একটু শাড়ি পরে রেডি হয়ে নিলাম। ততক্ষণে শুনতে পেলাম ওইদিকে ঠাকুরমশাই এসে গিয়েছে, পুজোয় বসেছেন। আমিও তাড়াতাড়ি নিচে চলে এলাম। এসে দেখছি ঠাকুরমশাই ঘরটা বসাচ্ছেন।
আপনি তো দুটো
এই যে আমি আর আমার মণিমা, কেমন লাগছে জানাবে সবাই। এদিকে আমার ছেলেকে দেখো স্নান করে রেডি হয়ে ঘরের মধ্যে চশমা টুপি পরে বসে বসে টিভি দেখছে। কি অবস্থা, হিরো সেজে একদম। হাই করো সোনু। সামনে পুজো চলছে আর পেছনে দেখো ভাই বোন খেলা করছে, এদের খেলা শেষ হয় না।
নমঃ, এতগন্ধস্য ওম গন্ধসে বুদ্ধৈ নমঃ, এতগন্ধস্য উৎকৃষ্টৈ নমঃ, মধ্যে এতগন্ধস্য ওম ঋদ্ধি নমঃ।
আরতি হচ্ছে, আর এদিকে মণিকে দেখো দাদুর সঙ্গে বসে বসে কাসর বাজাচ্ছে। সেদিন ছিল 5ই জুন পরিবেশ দিবস। তো বিভু দেখছি একটা আবার বাইরে গিয়ে গাছও লাগিয়ে ফেলেছে, সেই ভিডিওটা আমি নিতে পারিনি বলে ছবি দিলাম। আর এখানে পুজো শেষ হয়ে গেছে, প্রসাদ বাটিতে বাটিতে তুলে নিয়েছি, পাড়ায় একটু ঘরে ঘরে প্রসাদ দেবো বলে। চলুন তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের একটি ব্লগে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।